সিপিএমের ভণ্ডামি মানুষ বুঝে গেছে, সিপিএম ভোট বাক্সে শূন্য হয়ে গেছে, এখন ফেসবুক আর হোয়াটসঅ্যাপে টিকে আছে, তাও আর টিকে থাকতে পারবে না এখন, তাই ফেক নিউজ ছড়িয়ে টিকে থাকতে চেষ্টা। পার্লামেন্টে কেন নতুন বিল আসবে না, কেন ধর্ষণ বিরোধী আইন আসবে না যেখানে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হবে? এই প্রশ্নটা কি আজ পর্যন্ত কেউ করেছে? নিজস্ব কোনো সংগঠন নেই। বিজেপির আরএসএসের কিছু নেতাদেরকে নামিয়ে দিয়েছিল ছাত্র বলে, আমরা দেখতেই পেরেছি পরবর্তীকালে যে 50 বছর 60 বছরের ছাত্রদের। সাধারণ মানুষ আজকে বুঝে গেছে যে এটা কোনো সাধারণ মানুষের আন্দোলন নয়, এটা একটা রাজনৈতিক আন্দোলন, রাজনৈতিক রঙের আন্দোলন। এদের মেন মোটিভই সরকারকে ব্যতিব্যস্ত করা, সাধারণ মানুষকে সমস্যার মধ্যে ফেলা।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, দেখা যাচ্ছে rg kar কাণ্ড নিয়ে কার্যত একটা জল ঘোলা তৈরি হয়েছে এবং বিশিষ্ট মহল থেকে রাজনৈতিক বিশ্লেষক, বুদ্ধিজীবী প্রশ্ন তুলছে যে ঘোলা জলে কার্যত কি বিভিন্ন রাজনৈতিক দল মাছ ধরছে?
না দেখো, এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, আমি বলবো এই পরিস্থিতিটা তৈরি হয়নি, এই পরিস্থিতিটা তৈরি করা হয়েছে। একটি ঘটনা ঘটেছে আরজি করে, সেই ঘটনাটা অত্যন্ত দুঃখজনক, নক্কারজনক একটি ঘটনা। আমরা প্রত্যেকে তার প্রতিবাদ করেছি, প্রত্যেকে চাইছি দোষীদের যেন ফাঁসি হয় এবং দোষীরা যেন শাস্তি পায়, নির্যাতিতা যেন বিচার পায়। কিন্তু আমরা কি দেখলাম, কিছু মানুষ, আমি বলবো কিছু মানুষ নয়, কিছু পলিটিক্যাল পার্টি যারা কিছু ফেক নিউজ ছড়িয়ে দিল ঘটনাটা ঘটার সঙ্গে সঙ্গে কিছু, আর আমরা কিছু মানুষ, সাধারণ মানুষ যারা কিছু না জেনেই সেগুলো ফেসবুক বলো, হোয়াটসঅ্যাপ বলো, সেগুলো শেয়ার করতে থাকলাম। যদিও পরবর্তীকালে দেখা গেছে সেগুলো পুরোটাই ফেক, এবং তার জন্য কিন্তু কেউ এগিয়ে এসে বলেনি যে এটা ফেক নিউজ ছড়ানো হয়েছিল, তার জন্য আমরা দুঃখিত। ঘটনাটা ঘটেছে তার অত্যন্ত নক্কারজনক ঘটনা, আমরা প্রত্যেকে ধিক্কার জানাচ্ছি, প্রত্যেকে দোষীর শাস্তি চাইছি। এমনকি আমাদের দলের জেনারেল সেক্রেটারি, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যেদিনকে ঘটনা ঘটে ঠিক তার পরের দিনকেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যারা এইরকম ঘটনা ঘটায় তাদেরকে হয় ডিরেক্ট পুলিশের এনকাউন্টার করে দেওয়া উচিত, কিংবা তাদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া উচিত। আদারওয়াইজ আমাদের কি করতে হবে, একটা নতুন ল নিয়ে আসতে হবে, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে এক মাসের মধ্যে যেন তাদেরকে শাস্তি দিতে পারে। এরকম ল সেন্ট্রাল গভর্নমেন্টকে আনা উচিত। রাজ্য সরকারকে যা যা সাহায্য দরকার তাই রাজ্য সরকার করতে রাজি আছে সেন্ট্রাল গভর্নমেন্টকে, কিন্তু কেউ একজন আজ পর্যন্ত যারা আন্দোলন করছে তারা কোনোদিনও আজ পর্যন্ত একজনও যদি সত্যি বিচার চাইতেন, সত্যি যারা দোষ করেছে তাদের ফাঁসি চাইতেন, তাহলে তাদের একবার বলতেন যে একটা গণতান্ত্রিক পদ্ধতি তো আছে আমাদের দেশে, একটা গণতান্ত্রিক কাঠামো আছে, সেখানে আমরা মনে করি পার্লামেন্ট আমাদের শেষ কথা, যেখানে আমাদের সংবিধান তৈরি হয়, সংবিধান আমাদের দেশের শেষ কথা। তো পার্লামেন্টে কেন নতুন বিল আসবে না, কেন ধর্ষণ বিরোধী আইন আসবে না যেখানে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হবে? এই প্রশ্নটা কি আজ পর্যন্ত কেউ করেছে? আমি আন্দোলনকারীদের জিজ্ঞাসা করতে চাই এই কথাটা, যে তারা কি কেউ আজ পর্যন্ত জিজ্ঞাসা করেছে যে কেন এই নতুন নিয়ম আনা হবে না যেখানে এক মাসের মধ্যে নির্যাতিতাকে বিচার দেওয়া হবে? আমি এটা জানতে চাইছি।
সেদিক থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভায় অপরাজিতা বিল পাশ করিয়েছে।
হ্যাঁ, অপরাজিতা বিল, তার পরবর্তীকালে তো আমি আসছিলামই সেখানে। তার পরবর্তীকালে আমরা দেখলাম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভায় সর্বসম্মতিতে অপরাজিতা বিল পাস করালো। কোনো একটা রাজ্য দেখা, কোনো একটা রাজ্য যেখানে এরকম এত তাড়াতাড়ি মানে কোনো স্টেপ নেওয়া হয়েছে, কোনো বিল পাস করা হয়েছে, একটা রাজ্য, অন্য যে কোনো একটা রাজ্য আমাদের দেখিয়ে দিক।
এই যে বারে বারে বলা হচ্ছে লক্ষ্মীর মানে ভান্ডার নাকি একদম বন্ধ করার নিদান দিয়েছে এই রাজ্য সরকার, কিন্তু এই রাজ্য সরকার বলেছিল যারা নিতে চায় না তারা ফর্ম ফিল আপ করুক, সবার জন্য তো বন্ধের নিদান দেয়া হয়নি।
প্রথমত এরকম সরকারি কোনো নোটিফিকেশান আমরা দেখতে পাইনি। কেউ যদি কারোর ব্যক্তিগতভাবে কোনো ফর্ম সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয় এবং সেটা গভর্নমেন্টের নাম করে চালানো হয়, সেটা খুবই দুঃখজনক। কোনো কারোর পার্সোনাল কোনো ওপিনিয়ন, কোনো ভিউ পয়েন্ট কারোর থাকতেই পারে, সেটাকে আমরা গভর্নমেন্টের বলে চালাতে পারি না। এই আমি যে ফেক নিউজের কথা বলছিলাম, ফেক নিউজের, তো ফেক নিউজের মধ্যে এটাও একটা এক রকমের ফেক প্রোপাগান্ডা যেটা ছড়িয়ে দেওয়া হয়েছে মানুষের মধ্যে।
মানে কোথাও গিয়ে কি ফেডারেল স্ট্রাকচার ভাঙার চেষ্টা চলছে?
হ্যাঁ, অবশ্যই ফেডারেল স্ট্রাকচার ভাঙার চেষ্টা হচ্ছে, আর সেটা আজকের দিয়ে হচ্ছে না, এটা যুগ যুগ ধরে যেই পার্টি করে এসছে, সিপিএমের মতো কিছু পার্টি, নকশালদের মতো কিছু পার্টি, মাওয়িস্টদের মতো কিছু পার্টি, যারা এখনও সক্রিয়ভাবে বিভিন্নভাবে ফেডারেল স্ট্রাকচারকে ভাঙার চেষ্টা করে। শুধুমাত্র ফেডারেল স্ট্রাকচার না, তারা সংবিধান মানে না, তারা সুপ্রিম কোর্ট মানে না, তারা পার্লামেন্ট মানে না, তারা কিচ্ছু মানে না। তারা চায় একটা অরাজকতা, একটা নৈরাজ্য তৈরি করতে। কিন্তু যতক্ষণ বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, এই নৈরাজ্য সৃষ্টি হতে দেবো না আমরা।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কাল বললেন জনগণের স্বার্থে পদত্যাগ করতেও রাজি।
হ্যাঁ, জনগণের স্বার্থে পদত্যাগ করতে রাজি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একবারও নতি স্বীকার করেনি এই নৈরাজ্য সৃষ্টিকারী যে দলগুলো, এদের কাছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক রূপ আমরা দেখতে পেয়েছি কালকে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কালকে কথাটা, যে আমার চোখের সামনে আমার সহনাগরিকরা যেভাবে হসপিটালে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, এটা কোনো মুখ্যমন্ত্রী বা কোনো প্রধানমন্ত্রী আজ পর্যন্ত বলেছে? মানবিক মুখ্যমন্ত্রী বলতে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কেই বুঝি, যে কালকে মানুষের কষ্ট বুঝে, মানুষের কষ্ট দেখে সহ্য না করতে পেরে এই কথাটা বলেছে।
কিন্তু গতকাল মুখ্যমন্ত্রী অনেকক্ষণ অপেক্ষা করলেও জুনিয়র ডাক্তাররা তো শেষ পর্যন্ত লাইভ স্ট্রিমিং ছাড়া রাজি হলো না। মানে সেই সরকারের সঙ্গে জুনিয়র ডাক্তারদের একটা জট তো রয়েই যাচ্ছে।
না, আমি এই কথাটা দিয়েই বলতে চাই যে সরকার তো সব রকম যা ডিমান্ড ছিল প্রত্যেকটাই মেনে নিয়েছিল, এমনকি মেনেও নিয়েছে প্রত্যেকটা ডিমান্ড। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে আমরা দেখতে পাচ্ছি কি লাইভ স্ট্রিমিংয়ের কথা বলে একটা ভণ্ডুল করে দেওয়া হলো মিটিংটাকে।
তো ব্যাপারটা হলো হচ্ছে, যদি ভণ্ডুল করে দেওয়া হলো তার কারণটা কি, তার রিজন তো কিছু একটা থাকবে। তার আমরা মনে করছি তার রিজনটা একটাই, কারণ এই যে আন্দোলনটা হচ্ছে এটা যতই বলা হোক অরাজনৈতিক আন্দোলন, কিন্তু কোথাও না কোথাও গিয়ে এটা রাজনৈতিক মদত রয়েছে। এটা আজকের ডেটে সাধারণ মানুষ, প্রত্যেকটা মানুষ, আমি তুমি বলো, যে কেউ বলো, ক্যামেরা পার্সন বলো, প্রত্যেকটা সাধারণ মানুষ আজকে বুঝে গেছে যে এটা কোনো সাধারণ মানুষের আন্দোলন নয়, এটা একটা রাজনৈতিক আন্দোলন, রাজনৈতিক রঙের আন্দোলন। এদের মেন মোটিভই সরকারকে ব্যতিব্যস্ত করা, সাধারণ মানুষকে সমস্যার মধ্যে ফেলা এবং দিনের শেষে এরা যে ডিমান্ড করছিল একটা যে দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই নীতিতে এরা চলছে।
সেদিক থেকে মুখ্যমন্ত্রী বিধানসভায় পরিসংখ্যান দিয়ে জানিয়েছেন যে অন্য রাজ্যের থেকে এই রাজ্যে ধর্ষণ বা খুন অনেকটাই কম।
হ্যাঁ, এনসিআরবি রিপোর্টে তো আমরা দেখতেই পাচ্ছি সেটা স্পষ্ট, এনসিআরবির রিপোর্টে, যে এটা এনসিআরবির রিপোর্ট তো আর রাজ্য সরকার তৈরি করে না, এটা যে বলবে ফেক ডেটা দিয়ে তৈরি করা হয়েছে।
সেদিক থেকে তিনি
এনসিআরবি রিপোর্ট তো সেন্ট্রাল গভর্নমেন্ট তৈরি করে। যেখানে আপনাদের মনে হচ্ছে যে এখানে কোনো রকম প্রমাণ লোপাটের কথা কিছু বলা হয়েছে, আপনাদের যেখানে মনে হচ্ছে সরকার কিছু ভুল স্টেপ নিয়েছে বা কোথাও কোনো প্রমাণ লোপাট হয়েছে, আপনারা সিবিআইয়ের কাছে যান, সুপ্রিম কোর্টে আপনারা সেটা বলুন। আপনারা কেন বলছেন না? আপনাদের যদি সৎ সাহস থাকে তাহলে আপনারা সুপ্রিম কোর্টে গিয়ে বলুন।
এই যে বলা হচ্ছে বিরোধীরা প্রশ্ন তুলছে, তার মানে কি মুখ্যমন্ত্রী কে কম বা কে বেশি এর কথা বোঝাতে চাইছেন? কিন্তু সেদিক থেকে অশ্বিনী বৈষ্ণব রেলমন্ত্রী যখন বারংবার এই কদিনে রেল দুর্ঘটনা ঘটেছিল সংসদে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে অন্য রেলমন্ত্রীর তুলনায় আমার আমলে রেল দুর্ঘটনা কম, তাহলে তিনি কে কম কে বেশি তুলতে পারেন, আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী তুললেই দোষ।
না, এটা তো অশ্বিনী বৈষ্ণব তো রয়েছেই, তার সাথে আমি আরেকটা কথা বলতে চাই। আজকে যখন নরেন্দ্র মোদী কথায় কথায় জওহরলাল নেহরুর সময়ের ভারতবর্ষকে টেনে নিয়ে আসেন, তখন কোথায় থাকে এরা? তখন কোথায় থাকে যখন কেরালার সাথে বাংলাকে বিভিন্ন সময় তুলনা করা হয়, তখন কোথায় থাকে এরা? এই দ্বিচারিতা মানুষ বুঝে গেছে, সিপিএমের ভণ্ডামি মানুষ বুঝে গেছে, সিপিএম ভোট বাক্সে শূন্য হয়ে গেছে, এখন ফেসবুক আর হোয়াটসঅ্যাপে টিকে আছে, তাও আর টিকে থাকতে পারবে না, এখন তাই ফেক নিউজ ছড়িয়ে টিকে থাকতে চেষ্টা করছে।
এই যে rg kar নিয়ে বারে বারে সরব হচ্ছে বিরোধীরা, কিন্তু উত্তরাখণ্ড দেখা গেল এক নার্সকে মুখ থেতলে দেওয়া হলো, এছাড়া সিপিএম এর আমলে যে বানতলার ঘটনা, তাহলে সেইগুলো এখন উঠছে না কেন?
উন্নাও বলো, হাতরাস বলো, বানতলা বানতলা ফুলবাগান, ফুলবাগানে যেখানে পুলিশ স্টেশনের মধ্যে একজন মানসিক ভারসাম্যহীন মহিলাকে রেপ করা হয়েছিল, আমাদের একজন স্বর্গীয় নেতা আছেন বামফ্রন্টের, তিনি 500 টাকা নিয়ে গেছিলেন নির্যাতিতার বাড়িতে ব্যাপারটা মিটমাট করে নেওয়ার জন্য। তারা এগুলো ভুলে গেছে, তারা বানতলার অনিতা দেওয়ানকে ভুলে গেছে, তারা তাপসী মালিককে ভুলে গেছে।
সিপিএমের সময় যে নির্যাতন চালানো হয়েছিল সাধারণ মানুষের ওপর, মানুষ ভোলেনি। মানুষ এদেরকে জল্লাদ বলে চিহ্নিত করে দিয়েছে। এদের আর মানুষের সমর্থন নিয়ে কোনো রকমভাবে সরকারে আসার যোগ্যতা নেই, ক্ষমতাও নেই। এরা তার জন্য ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে টিকে আছে। আগামী দিনে সেখান থেকেও পুছে যাবে, সেখান থেকেও শূন্য হয়ে যাবে।
সেদিক থেকে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়েছেন, যদি এই সরকারের মানে পদত্যাগ চাও বা এই সরকারের যদি পরিবর্তন অন্য সরকার চাও তাহলে ভোটে জিতে আসুন।
হ্যাঁ, অবশ্যই ভোটে জিতে আসতে হবে। আচ্ছা, আজকে তো যেই স্টুডেন্ট পরীক্ষায় ফেল করে, প্রত্যেক পরীক্ষায় শূন্য পায়, সে তো সবসময় চাইবে স্কুলটা যেন বন্ধ হয়ে যায়। সে কি কখনো চাইবে যে আমি আরও পরীক্ষা দিয়ে ভালো করে পড়াশোনা করে নাম্বার বেশি পাবো? সে চাইবে স্কুলটা বন্ধ হয়ে যাক, শিক্ষা প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে যাক, শিক্ষাটাই উঠে যাক, ইনফ্যাক্ট সে এটাই চাইবে। তো সিপিএমের কাছে এটা স্বাভাবিক, ওরা শূন্য হয়ে গেছে, ওদের কাছে কিছু নেই। আর বিজেপি সাম্প্রদায়িক রাজনীতি করে। বিজেপি এখন একটা মানে কি বলবো, হাতরাসের মতো ঘটনা, উন্নাওয়ের মতো ঘটনা যেখানে ঘটিয়েছে। আজকে বিজেপিকে আমি, বিজেপির যারা খুব বড় বড় কথা বলছে এই আরজিকর ঘটনা নিয়ে, তাদেরকে আমি একটা কথা বলতে চাই। আজকে দিল্লি বলো, হরিয়ানা বলো, বা উন্নাও, ইউপি বলো, উন্নাও, হাতরাস, যেগুলোর যেই ঘটনাগুলো ঘটে এসছে, সেখানে কজনকে প্রতিবাদ করতে দেখা গেছে? আর যারা প্রতিবাদ করেছিল সেই প্রতিবাদীদের পরবর্তীকালে কী অবস্থা হয়েছিল এটা জানতে হবে। তাদের কি করা হয়েছিল, তাদেরকে কি রাস্তায় মিছিলটুকু বার করতে দেওয়া হয়েছিল? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অত্যন্ত মানবিক এবং আমরা দোষীদের সত্যিই শাস্তি চাইছি, ফাঁসি চাইছি। তাই জন্য আমরা আজকে নিজেরাও প্রত্যেকটা তৃণমূলের কর্মী যারা আছে, প্রত্যেক মা বোন আমাদের যাদের রয়েছে, প্রত্যেকজন রাস্তায় পথে যে যার মতো করে হেঁটেছি, যে যার মতো প্রতিবাদ করেছি। তুমি আমাকে একটা বিজেপি রাজ্য দেখিয়ে দাও যেখানে এই প্রতিবাদ মিছিল করা হয়েছে বা কোনো রকম রাস্তা বন্ধ করা হয়েছে, কোনো রকম হসপিটালের জুনিয়র ডাক্তাররা মানে আন্দোলন করছে, চিকিৎসা ব্যবস্থা বন্ধ করে রেখেছে। একটা রাজ্য দেখিয়ে দাও, যে কোনো একটা রাজ্য, সারা ভারতবর্ষ ঘুরে যে কোনো একটা রাজ্য দেখিয়ে দাও যেখানে এরমভাবে স্বাধীনভাবে আন্দোলন করার সুযোগ রয়েছে। এরা আবার বলছে গণতন্ত্র নেই রাজ্যে। তাহলে কোন রাজ্যে গণতন্ত্র আছে? তাহলে ইউপিতে কি করে দেখাও, হরিয়ানায় কি করে দেখাও, বিজেপি শাসিত যে কোনো রাজ্যে করে দেখাক একটা বিজেপি, তখন আমি মেনে নেবো।
শুভেন্দু অধিকারী বলছেন মুখ্যমন্ত্রীকে যে ব্যাগ গোছানোর পরামর্শ দিচ্ছেন মুখ্যমন্ত্রীকে।
শুভেন্দু অধিকারী যে ব্যাগ গুছিয়ে কোথায় যাবে সেটা শুভেন্দু অধিকারী ঠিক করুক। কারণ 2024-এ যে গোহারা হেরেছে, তারপর ওর মুখ দেখানোর জায়গা ছিল না। এই আরজিকরের ঘটনায়, এই একটা মানে অত্যন্ত নক্কারজনক ঘটনার পর নিজের মুখ দেখানোর একটু সুযোগ পেয়েছে ক্যামেরার সামনে।
তারপরে আর শুভেন্দু অধিকারীর হাতে কোনো রকম কোনো রাজনৈতিক অস্ত্র নেই, তাই অরাজনৈতিক একটা আন্দোলন যেটা সাধারণ মানুষ নিজস্ব প্রতিবাদ করছে নিজে থেকে। এটা একটা সামাজিক, কি বলবো, এটা একটা সামাজিক ব্যাধি। রেপ বা এটা যেটা বলছো না, এটা একটা সামাজিক ব্যাধি। এই ব্যাধিটাকে যদি প্রতিকার করতে হয়, এটা তুমি বলো তো, এটা শুধু কি সরকার বা পুলিশ চাইলে এটা প্রতিকার করতে পারবে? এর জন্য কি আমি তুমি রেসপন্সিবল না? আমরা ছোট থেকে যারা বড় হয়েছি তাদের ব্রট আপ স্টাইল, এগুলো কি আমাদের রেসপন্সিবল নয়? আমরা প্রত্যেকে যখন ছোট থেকে বড় হই, কেউ কোনো একটা ছেলে রাস্তায় পড়ে গেলে তাকে বলা হয়, সে যদি কাঁদে তখন তাকে বলা হয়, কী রে তুই মেয়েদের মতো কাঁদছিস কেন? কেউ তো কোনো কাজ পারলো না, হাতে চুড়ি পরে থাক। যেমন বিজেপির আগের দিন দেখছিলাম যে ছাত্র দল নাকি তারা নবান্ন অভিযান করেছিল, হাতে চুড়ি পরে থাক।
হুম।
হাতে চুড়ি মানে ব্যাপারটা কি? হাতে চুড়ি পরে বলে কি তারা কিছু করতে পারবে না? তাদের কি কোনো ক্ষমতা নেই? কেন এরকম পুরুষতান্ত্রিক সমাজ কেন থাকবে? একটা গোটা ব্যবস্থাটাকে চেঞ্জ করতে হবে, পুরুষতান্ত্রিক সমাজের চিন্তাভাবনাকে চেঞ্জ করতে হবে আমাদের। আমরা যদি সত্যিই চাই মেয়েদের উন্নতি, মেয়েদের ক্ষমতা, তাহলে আমাদের নিজেদের চিন্তাভাবনা চেঞ্জ করতে হবে, যেটা আমার মধ্যে থেকে শুরু হবে, তোমার মধ্যে থেকে শুরু হবে। প্রত্যেককে নিজের থেকে চেঞ্জটা শুরু করতে হবে। কোনো গভর্নমেন্ট বলো, কোনো পুলিশ বলো, এটা জোর করে, বা কোনো বিলই বলো, জোর করে কোনো কিছু চেঞ্জ করা যাবে না। এটা একটা সামাজিক ব্যাধি, এটা আমাকে তোমাকে প্রত্যেককে চেঞ্জ করতে হবে।
এই যে আপনি ছাত্র দলের কথা আনলেন, সেদিক থেকে যে কদিন আগেই ছাত্র সংগঠনের ডাকে নবান্ন অভিযান, কিন্তু কার্যত সেখানে ছাত্র সেইভাবে কোথায় দেখা গিয়েছিল? এবং আরেকটি কথা বলতে হয় যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে একটি সংগঠন, যার নাম আমি তো শুনিনি বা অন্য কেউ শুনেছে কিনা, বিশিষ্ট মহলও বলছে এই ছাত্র সমাজের নাম তারাও কোনোদিন শোনেনি।
না, ব্যাপারটা হলো বিজেপির সংগঠন বলে কিছু নেই। বিজেপি খালি আছে মিডিয়াতে, বিজেপি খালি আছে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে। বিজেপির নিজস্ব সংগঠন বলেই কিছু নেই। ওদের ছাত্র যারা সাম্প্রদায়িক রাজনীতি করে, তোমার মনে হয় বাংলার ছাত্ররা এতটা দুর্বল যারা বিজেপির সাম্প্রদায়িক রাজনীতিকে মেনে নেবে? যেই বাংলায় ক্ষুদিরাম বোস জন্মেছে, যেই বাংলায় বিনয় বাদল দীনেশ জন্মেছে, যেই বাংলায় নেতাজি সুভাষচন্দ্র বোস জন্মেছে, যেই বাংলায় স্বামীজি জন্মেছে, সেই বাংলায় ছাত্রছাত্রীরা তোমার সাম্প্রদায়িক রাজনীতি মেনে নেবে? এটা তোমার মনে হয় কোনো মতে? বিজেপির নিজস্ব কোনো সংগঠন নেই। বিজেপির আরএসএসের কিছু নেতাদেরকে নামিয়ে দিয়েছিল ছাত্র বলে। আমরা দেখতেই পেরেছি পরবর্তীকালে যে 50 বছর 60 বছরের ছাত্রদেরকে, তো ওটাই ওদের ছাত্র, ওরা মনে করে ওদের হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্ররা ওদের ছাত্র।